আজ 11ই সেপ্টেম্বর দুপুরে টানা মুষলধারে বৃষ্টির কারণে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ডোমেস্টিক টার্মিনালের সামনে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। কোমর সমান পানি জমে থাকায় যাত্রীরা টার্মিনালে প্রবেশের চরম ভোগান্তিতে পড়েছেন। অনেকে গাড়ির ইঞ্জিনে পানি ঢুকে সড়কই বন্ধ হয়ে গেছে, ফলে বিকল্প সড়ক ব্যবহার করতে হচ্ছে যাত্রীদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দর পর্যন্ত টানেলের কাজ চলমান থাকায় অনেক পানি নিষ্কাশন লাইন বন্ধ হয়ে গেছে, ফলে ভারী বৃষ্টিতে দ্রুত পানি জমে যাচ্ছে। অথচ কয়েক মাস আগেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বেবিচক ও সংশ্লিষ্ট সংস্থাগুলোকে একযোগে জলাবদ্ধতা নিরসনের আশ্বাস দিয়েছিল। বাস্তবে কাজ শুরু হয়নি এখনো। প্রশ্ন হচ্ছে, বিমানবন্দরের মতো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে যাত্রীদের এভাবে ভোগান্তিতে পড়তে হবে আর কতদিন? এটা হচ্ছে বর্তমান যাত্রীদের প্রশ্ন।